দুর্ভাগ্য যে অন্য কোন রাজনৈতিক দলের নেতাদের এই চিন্তা ব্যক্ত করতে আমরা দেখিনি আজকে বাতে প্রধানমন্ত্রীর মন কি বাত আজকে সেখানে ত্রিপুরার এই বন্যার কোনো উল্লেখ নেই কোনো আলোচনা কোনো স্থান নেই আমার অনুরোধ থাকবে সর্বভারতীয় নেতৃত্বের শাসক গোষ্ঠীর কাছে বিশেষ করে ত্রিপুরার জন্য একটা স্পেশাল প্যাকেজ যেন ওনারা ঘোষণা করেন এই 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 বন্যা যেরকমভাবে অন্যান্য প্রদেশে হলে হেলিকপ্টার নিয়ে ছুটে আসতে দেখি প্রধানমন্ত্রীকে কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা যেন আমরা ত্রিপুরাবাসী যেন এটা যেন লেটডাউন না হই এখানে যেন উনি ওনারা এসে হেলিকপ্টারের মাধ্যমেই হোক একটু খুলে গেলেও আমরা আশ্বস্ত হব যাতে করে উনার স্টক নিয়ে এই যে আমাদের যে রাজ্যের যে চাহিদা এই যে সরকারিভাবে যে প্রাথমিক যে পনেরো হাজার কোটি এটা এই ফিগারটা কোথে গেল এটা মস্ত বড় যাই হোক মুখ্যমন্ত্রী দিয়ে কিছু বলেছেন আমরা এই পনেরো হাজার কোটি টাকার মধ্যেই আমরা বলছি যে এই ফিগারটা যেন এর থেকে বেশি টাকা যেন আমরা পাই রাজ্যবাসীর স্বার্থে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি সর্বদলীয় টিম যাতে দিল্লি গিয়ে আমাদের প্রস্তাবনা ছিল আমরা সর্ব সর্বদলীয় টিম দিল্লির মধ্যে গিয়ে এই যে টাকা এই টাকা তার সবাই একযোগে এক সুরে আমরা কথাবার্তা বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হোক ফিনান্স মিনিস্টার হোক প্রধানমন্ত্রী হোক আমরা সমস্ত দলগুলো আমরা গিয়ে কথাবার্তা বলে আমরা আমাদের রাজ্যের মানুষের স্বার্থে আমরা টাকা চাইব এই প্রস্তাবটা আমরা দিয়েছি এখন আমরা অপেক্ষা করছি আহ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই প্রস্তাবনায় কি সাড়া দে